হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আর সব কাজ সেরে বসলাম ভিডিওটা করতে, ঘুমও আসছে চোখে। চলো সবাইকে জানাই গুড মর্নিং, কেননা এটা মর্নিংয়ে তোমাদের কাছে পৌঁছাবে ভিডিওটা, সেই কারণে আমি রাত্রে শ্যুট করে রাখছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে কাদেরকে নিয়ে ভিডিওটা করতে চলেছি অবশ্যই দেখে বুঝতে পারছো। সাইড আউটের কে নিয়ে কিছু কথা বলতে চলেছি। সাইড আউট যে এখন কমেন্ট বক্স তাদের অবস্থা, কমেন্ট বক্সের যে অবস্থা সত্যি জঘন্য। প্রতিটা ভিডিওতে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। কিছু কিছু পজিটিভও ভিডিও কমেন্টস আছে, শুধু যে বলবো পজিটিভ নেগেটিভ কমেন্ট তাই না, পজিটিভ কমেন্টও আছে, শুধু বলবো না যে নেগেটিভ কমেন্টে ভরে আছে, একদমই না। তা তো অনেক বড় সেলিব্রিটি তাই না, অনেক বড় বেঙ্গলি ইউটিউবার ব্লগার, সেই কারণে আজকে যে অবস্থা তাদের এতে কমেন্ট বক্সে দেখি সত্যি খারাপ লাগছে। মানুষ এতটা কেন রেগে যাচ্ছে? অবশ্যই মানুষের ভুলবশত কিছু কথা বেরিয়ে আসবে, হতেই পারে, বলতেই পারে, তাই না? আমরা তো আমাদের ডেলি ব্লগ মানে কি, আমরা যেটা যে লাইফস্টাইল লিড করছি সেটাই তো দেখাবো, তাই না? তার মধ্যে ভালো খারাপ সব কিছুই, মন্দ সব কিছু নিয়ে একটা ব্লগ। সেই রকমই মানুষের কথা যদি মুখ থেকে বেরিয়ে যায়, কিছু করার নেই তো, সেটা নিয়ে হইচই পড়ে যাচ্ছে কমেন্ট বক্সে। তার বাচ্চার নাকি খাবার পাওয়াই যাবে না, অনলাইনে অর্ডার দেওয়া হবে না, খাবার পাওয়াই যাবে না দোকানে। সত্যি একটা কেমন যেন শুনতে খারাপ লাগে। যেখানে যাচ্ছে, যেখানে বলছে ব্যাপারটা, সেখানে লোকের অত্যন্তই খারাপ লাগবে। সেখানে কি বাচ্চা মানুষ হয়নি? সেখানে কি বাচ্চারা খায়নি? না খেয়ে মানুষ হচ্ছে? এটা কিন্তু স্বাভাবিক, এটা স্বাভাবিক গায়ে লাগা। আজকে যে কথাটা বলেছে হয়তো ভুলবশত বেরিয়ে গেছে, যাই হোক যে কারণেই হোক না কেন, সেই কথাটা নিয়ে মানুষ হইচই ফেলে দিয়েছে কমেন্ট বক্সে ফেলে দিয়েছে। কিন্তু আর একটা ব্যাপার দেখো, যে গিফট, কানের যে গিফটটা দিয়েছে কল্যাণীদির মেয়ের বিয়েতেও, কিন্তু সেখানেও মানুষ, সেখানেও ভিউয়ার্সরা হইচই ফেলছে। আর একটা দেখো, এত বড় ইউটিউবার, মন মানসিকতা কত বড় জানি না, কিন্তু যে মেয়ের বিয়ে তাকে তো এক সপ্তাহ 2-3 দিন আগেও তো বাড়িতে একটু ছুটি দিতে পারতো, তাই না? 2-3 দিন আগেও তো ছাড়তে পারতো, কিন্তু না, শুধু একটা দিনের জন্য ছুটি নিচ্ছে, শুধুমাত্র বিয়ের দিন। এদের মন মানসিকতা মানে কোথায় সত্যি ভাবা যায়? একটা নিজের মেয়ের বিয়েতে বাড়িতে থাকতে পারছে না মেয়ে মা, খুবই একটা খারাপ, সত্যি দেখলে খারাপ লাগে কল্যাণীদিকে, দি বলবো না আন্টি বলবো, আন্টিকে দেখলে সত্যি খুবই খারাপ লাগে। নিজের মেয়ের বিয়েতে আজকে দেখো ডিউটি করছে। এরা ইউটিউবার বড় হতে পারে, কিন্তু অন্তত 3-4 দিন আগে তো ছুটি দিতে পারতো ডিউটি থেকে, তাই না? কিন্তু না। আর এই গিফটের কথা একটু বলি তোমাদেরকে, যে গিফট নিয়ে হইচই পড়েছে, সত্যি যে লাইফ লিড করছে অবশ্যই গিফটটা তো মানানসই তো নয়ই, এটা তো মানুষ তো বলবেই, ছাড়বে না। যে কানেরটা দিয়েছে অবশ্যই তারা এখন যে লাইফ লিড করছে, এত বড় ইউটিউবার সেলিব্রিটি, কিন্তু আর একটু যদি অন্যরকম করতে পারতো, অন্য একটু বড় টাইপের কিছু দিতে পারতো, কানেরই ঠিক আছে, কিন্তু মানুষের একটু ভালো লাগতো, চোখে লাগতো না সত্যি মন এদের যেরকম ইউটিউবার যেরকম নিজেরা ইয়ে করে সেরকমই কিন্তু একটা গিফট দিচ্ছে, বোন দিদি হিসাবে গিফট দিচ্ছে, চোখে লাগা। সত্যি গিফটটা দেখেও মানুষ খুশি হতো। যেটা কানেরটা দেখলাম সত্যি সত্যি মানে অখুশি হবে মানুষ, যেভাবে এরা লাইফ লিড করছে দেখে অবশ্যই মানুষ একটু অখুশি হবে, ভাববে যে এত টাকা এত তারা পড়ছে, এত নিজেদের বেলায় গিফট নিচ্ছে, কিন্তু অন্যের বেলা কিছুই নেই, অন্যের বেলা কিছুই নেই, ছোট্ট একটা কানের দিয়ে দিচ্ছে। সত্যি এটা তো ভাবার বিষয়, তাই না? এটা বলবেই ভিউয়ার্সরা, শুধু নিতে জানো দিতে জানো না, তাই না? সব থেকে বড় মানের পরিচয় দিত যদি মানুষটাকে ছাড়তো 3-4 দিন আগে মেয়ের বিয়ে বাড়িতে, সত্যি খুশি হতো ভিউয়ার্সরা। তাই জন্য আজকে নেগেটিভ কমেন্টে ভরে গেছে যে এদের মন সত্যি কতটা কতটা বড় না ছোটো আমি বলবো না, ভিউয়ার্সরা বলছে। ভিউয়ার্সদের কথাগুলোই আমি কিন্তু তুলে ধরছি, আমার কথা না। হাজার হাজার কমেন্ট বক্সে ভরে যাচ্ছে যে নিজের মেয়ের বিয়েতে শুধু একমাত্র একটা দিনের জন্য ছুটি, কেমন এরা কেমন? আমি বলছি না, ভিউয়ার্সরাই বলছে। হাজার হাজার কমেন্ট বক্সে ভরে যাচ্ছে, 2000, 1000, 1500, যাই হোক তোমরা তো জানোই তো কেমন কমেন্ট করে, সেটাই আমি তুলে ধরছি। এটা আমার কথা বলা নয়, আমার বলা কথা নয়, ভিউয়ার্সদের কথাগুলো তুলে ধরছি। সত্যি খারাপ লাগে, একটা নিজের মেয়ের বিয়েতে মা ডিউটি করছে, মাকে ওইখান থেকে চলে আসতে হচ্ছে। কেন ওখানে থাকা যেত না? বিয়ে বাড়ি বলে কথা, অবশ্যই থাকা যেত।
একটু বেশি, তাই না? অনেকেই বলছে অহংকার হয়ে গেছে, সত্যি অহংকারী, তাই না? কি করে পারলে একটা মেয়ের বিয়েতে মা থাকতে পারছে না, এটা তো আমরাও বুঝতে পারছি, তাই না? সবাই ভিউয়ার্সরা বলছে 3-4 দিন আগে যদি মাকে তোমরা ডিউটি থেকে একটু ছুটি দিতে পারতে 3-4 দিন আগে, তো সবাই খুশি হতো। আর একটা ব্যাপার দেখো, বোনকে নিয়ে অনেকেই বলছে, পূজাকে নিয়ে, ড্রেস আপের নিয়ে অনেকেই বলছে যেভাবে তুমি রেডি হচ্ছ, যেভাবে নিজে মেকআপ করছো, যেভাবে তোমার ড্রেস পরছো, সেভাবে তো তোমার বোনটাকেও একটু দিতে পারতে, তাই না? যে ড্রেসগুলো দিয়েছি সত্যি মানানসই নয়, একদমই বেমানান, মানায়নি। হলদির দিনে কিন্তু ওই হলদির ড্রেস নয়। নিজে দেখো কেমন, নিজের হাজবেন্ডকে দেখো, সবাই কিন্তু দারুণ দারুণ ড্রেস পরেছে, কিন্তু নিজের বোনটাকে কিভাবে এইরকম ড্রেসগুলো দিতে পারলে, একটু খারাপ লাগলো না? ভিউয়ার্সটা কমেন্টে ভরিয়ে দিয়েছে যে ড্রেসগুলো ভালো হয়নি, একটু ভালো লাগেনি। বাস্তব কথা ভিউয়ার্সটাই বলছে, আমার বলা কথা নয়। হাজার হাজার কমেন্ট বক্সে ভরে গেছে যে তোমার ড্রেসটা তুমি বুঝে নিচ্ছ, কিন্তু বোনের ড্রেসটা তো একটু দিতে পারো না, ভালো ড্রেস। কিন্তু যে ড্রেসগুলো, দুটো ড্রেস একদমই বেমানান, একদমই মানানসই নয়। সবাই বলছে ভিউয়ার্সটা, কেন নিজে তো সুন্দর ড্রেস পরছো, সুন্দর মেকআপ করছো, মেয়ে বোনটাকেও তো একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে মেকআপ করে তুলে ধরতে পারো, তাই না? সুন্দর করে ড্রেস দিয়ে। এত বড় ইউটিউবার, নিজের তো নিজেরটাই বুঝে নিচ্ছ, কিন্তু বোনটা কীভাবে দেখলে খারাপ লাগলো, দেখেই খারাপ লাগলো যে ড্রেসগুলো পরেছে সত্যি একদমই মানানসই নয়। কিন্তু এই যে বোন কতটা সিম্পল থাকে, যেটা দিদি বলে সেটাই কিন্তু হ্যাঁ, তার বেশি আর কিন্তু নয়। যেটা দিদি বলে দেয় সেটাই কিন্তু হ্যাঁ, তার উপরে আর কিছু না। কিন্তু হাজার হাজার ভিউয়ার্সরা কমেন্ট করছে বোনের ড্রেস আপ নিয়ে, বোনের মেকআপ নিয়ে, বোনের রেডি সব কিছু নিয়ে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করছে যে এত বড় ইউটিউবার এইরকম গিফট, বোনকে নিয়ে কমেন্ট করছে, গিফটকে নিয়ে কমেন্ট করছে। যাই হোক, যে যার সামর্থ্য অনুযায়ী গিফট দেবে, গিফট নিয়ে কোনো কথা নেই, কিন্তু আমার কথা না, ভিউয়ার্সদের কথা। কিন্তু সামর্থ্য অনুযায়ী আমি বলবো আর একটু সুন্দর হতে পারতো গিফটটা, আর একটু বড় হতে পারতো, অবশ্যই পারতো। কিন্তু এক একজন আছে যতই বড় ইনকাম করুক না কেন, সরি, যতই টাকা ইনকাম করুক না কেন বেশি, মানুষকে দেওয়ার সময় না ইচ্ছে করে না, ইচ্ছে করে না। সবার মন তো সমান নয়।
এই যে গিফট নিয়ে কথা, আবার বোনের ড্রেস নিয়ে কথা, পুরো কমেন্ট বক্স তাদের আজকে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। সত্যি খুবই খারাপ লাগছে, আজ এত বড় ইউটিউবার তাদের কমেন্ট বক্স দেখো নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। আজ কিভাবে বাচ্চাকে নিয়ে কিভাবে একটা কথা বলে দিল মুখ ফসকে, যাই হোক যে উপায়ে কথাটা বলে ফেলেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে হইচই লেগেছে। যেখানে এলাকায় যাবে বিয়েবাড়িতে, সেখানে যদি এইরকম কথা বলে, সেখানে মানুষরা কি মানুষের মানুষ হচ্ছে না? বাচ্চাগুলো কি মানুষ হচ্ছে না? না খায়নি না পড়েনি, সত্যি তো গায়ে লাগা, অবশ্যই গায়ে লাগবে। যে কথাটা বলেছে যে আমার বাচ্চার ওখানে দুধ পাওয়া যাবে না, দোকানে পাওয়া যাবে না, অর্ডার দেওয়া যাবে না, এটা কি সম্ভব? সেখানের বাচ্চারা কি মানুষ হয়নি? অবশ্যই হয়। এটা ওই এলাকার মানুষদের গা জ্বালা ধরেই যাবে, সহ্য করতে পারবেই না কথাটা। সে মানুষগুলো কিভাবে নেবে, কিভাবে বলবে অবশ্যই। আর আমি যতটা দেখছিলাম বিয়েবাড়িতে হইচই করছে, একজন এত বড় ইউটিউবার কিন্তু কেউ পাত্তাই দিচ্ছে না, নিজেই শুধু হই হুল্লোড় করছে, নিজেই চিল্লাচ্ছে, নিজেই এ যাই হোক করছে, দেখছি তো পাত্তাই দিচ্ছে না। এই হলো বন্ধুরা ব্যাপার। কিন্তু ড্রেস আপনি সত্যি খুবই খারাপ লাগছিল যে ড্রেসগুলো দিয়েছিল, একদমই বেমানান। আমার বলা কথা নয়, বারবার বলছি, পুরো ভিউয়ার্সদের কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছি। কমেন্ট বক্সে যে ভিউয়ার্সরা বলছে তাদের কথাগুলোই আমি এই তুলে ধরলাম, এই ভিডিওটা এই জন্যই করা, আর কিছু না। চল বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আজকে দেখো যে নতুন ফ্ল্যাটে যে ফ্ল্যাটটা নিয়েছে, শিফট হয়ে গেছে। সত্যি মানুষ তো দেখতে পাচ্ছে কে কত টাকা ইনকাম করছে, কে কত বড় ইউটিউবার, সবাই তো দেখতে পাচ্ছে কার কত ভিউজ আসছে, সবাই বুঝতে পারে, সবাই জানতে পারে। সেই কারণে কিন্তু যে উপহারটা দিয়েছে কল্যাণীদের মেয়েকে, পারতো আর একটু বড় দিতে উপহারটা, তাহলেই ভিউয়ার্সরা কিন্তু খুশি হতো। এই জন্য অনেকে অনেকে নেগেটিভ কমেন্ট করছে যে যার মনে আসছে। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।